আপনি দশ মণ বাদ দেন, তিরিশ মণ যদি হয় তাও কি কম হলো? চিকন ধান যদি তিরিশ মণ হয় বিঘা, এটা কি কম হলো? এগুলো যেমন অ্যাপস, নাম বললাম গুগল, তারপরে আরো অনেক থাকে, এই ধরনের একটা অ্যাপস আছে, নাম হলো খামারি। আপনারা প্লে স্টোর প্লে স্টোরে আপনারা অনেকে বুঝতেছেন না, আবার অনেকে কি করবো আমরা খামারি অ্যাপস ডাউনলোড করব মোবাইল ফোনে। করার পরে আমরা আপনাদের যে জমির সারের সম্পর্কে আপনি জানতে আগ্রহী বা যে জমিতে যে ফসলটা করবেন, মোবাইল ফোনটা নিয়ে ওই জমিতে যাবেন, জমি আছেন আপনি ওইটা চালু করে দেবেন। দেওয়ার পরে দেখবেন একটু কয়েক সেকেন্ড সময় নেওয়ার পরে আপনার ওই জায়গা দেখবেন চলে আসছে ওইখানে, এটা কালা ইউনিয়নের পাঁচ গ্রাম অথবা এই তিন দিঘি বাজার বা যেখানেই যাবেন, কারো কাছে ফোন থাকলে আমরা কথা বলতে বলতে পরীক্ষা করতে পারেন। আপনি যদি সেটা কৃষি জমি হয় তাহলে ওইখানে লেখা আসবে, ওইখানে আপনি ফসলের নাম দেবেন যে এই ফসল সরিষা বা ধান, বোরো ধান, জাতের নাম চাবে দেবেন। দেওয়ার পরে দেখবেন ওই ফসলের জাত অনুযায়ী, ওই এলাকার অবস্থান অনুযায়ী, ওই জমি অনুযায়ী সারের গেলে তো অনেক কথা, সময় আজকে কম পাইলাম। সরিষার জমিতে আমরা ইউরিয়া যদি এক বস্তা দেই, পটাশও এক বস্তা দেই, টিএসপি এক বস্তা দেই, আপনারা কি জানেন? পারে না। আপনার হচ্ছে ডায়াবেটিস, আপনি যদি এক প্লেট মিষ্টি দেই খাবেন? ধরেন এরকমই একটা ব্যাপার, ওই খাবারটা সরিষা পছন্দ করে না, অতটা লাগে না। মেন কথা, মূল কথা হচ্ছে সরিষা লাগবে পঁচিশ গ্রাম, কিন্তু আমরা কি করি, আমরা বলি সেট দেন, সেট সেট মানে কি সবই আডা করে মেরে দেন, তাই দেয় না? তাহলে এই যে অতিরিক্ত সারটা থাকলো, সেটার একটা উদাহরণ বক্তব্য যে উনি পরবর্তীতে সার দেয়নি, জমিতে কোনো প্রভাবই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে সার দিছি, কারণ সরিষা সরিষাতে যে আপনি অতিরিক্ত সার দিচ্ছেন ওইটা জমিতে রয়েই গেছে। ইউরিয়াটা ক্ষণস্থায়ী, দশ পনেরো দিন হয়তো বা জমিতে কার্যকর থাকে। এই জন্য আমরা যদি খামারি অ্যাপস ব্যবহার করি, আর আরো একটা জিনিস দেখেন, আপনি খামারি অ্যাপস যদি এখান থেকে দেন, আপনি কেউ দিয়ে পরীক্ষা করতে পারেন, আপনি ফসল টসল সব লিখলেন, লেখার পরে আপনি সার দেবেন, তখন তো এটা বের করতে একটু সময় নেবে, একটু পরে আসবে এটা অকৃষি জমি। তার মানে দেখেন প্রযুক্তি কত আগায় গেছে, আগায় গেছে না? মানে ওইটা যে স্যাটেলাইট থেকে একদম ওই রকম একটা ব্যবস্থা ওইটাতে করে দিছে সরকার আপনার জন্য। বাংলাতে লিখবেন খামারি, কি নাম বলেন তো? খামারি, জোরে বলেন, এই গলায় নিচে থাকবে নাকি? খামারি অ্যাপ, খামারি বলেন, জোরে বলেন, খামারি, খামারি, এটা মুখস্থ করতে হবে। খরচ অর্ধেক কমে যাবে। এইবার যারা আমন ধানে আগ্রহী হবেন আমার সাথে যোগাযোগ করবেন, প্রয়োজনে আমি যাব, যে যখনই ডাকেন আপনারে নিয়ে আপনার জমিতে যেয়ে আমি ওইটা চালু করাই। যাই হোক, তাহলে আমরা খামারি অ্যাপস আগে আলাপ করি, তারপরে নতুন ধান আবার করবো। তাহলে খামারি অ্যাপস আপনারা ব্যবহার করবেন, বুঝতে পারছেন? সুপারিশ, সার সুপারিশ অনলাইন থেকে নেওয়া যায়। গুগলে যেয়ে লিখবেন অনলাইন সার সুপারিশ, তাহলে দেখবেন একটা অ্যাড্রেস বাইর হয়েছে, ঠিকানা বলে, ঠিকানা বলে আর কি, পৃষ্ঠা বের হয়েছে, আপনার নাম চাবে, আপনার গ্রাম চাবে, আপনার ইউনিয়ন চাইবে, এরকম আরো আরো অনেক কিছু তথ্য চাবে। তারপর আপনার জমি কেমন, উঁচু না, সারের ডোজ বের হয়ে গেছে।
আপনি যদি সেই ডোজ অনুযায়ী সার ব্যবহার করেন, দেখবেন আপনার ফলন কাঙ্ক্ষিত পরিমাণ পাওয়া সম্ভব। প্রণোদনার ধান অফিস থেকে আমরা যেটা দিয়েছিলাম, তো ওইখানে লেখা আছে তিন এক একর জমিতে একশো চল্লিশ মণ ধান হতে করবেন বা সার সুপারিশ মেনে আপনি চলবেন, তখন এই পরিমাণ সারটা পাওয়াই সম্ভব, যে ফসল পাওয়া সম্ভব। বলে যে আপনি খাবার দিতে পারেন না, চাষ করেন আপনি, আপনি চাষই করা ঠিক না, ঠিক না? আবার বলে যে জমিকে খাওয়াইতে হবে, কম খাওয়ালে তো ফলন হবে না, কম বেশি তো বেশিও ভালো। এখন এখানে এসে দেখলেন যে একটা দাওয়াত আছে, আমি বললাম যে চলেন খাইয়ে আসি, দাওয়াত আছে একটা, একটু চলেন যাই ঘুরে আসি। বা আপনার সামনে পড়ে গেল এরকম এক ভালো খাবার, তাহলে আপনি কি সেটা খেতে পারবেন? পারবেন? কারণ কি, পেট আমার ভরা। আবার যদি জোর করে খেয়ে যাচ্ছি, এরকম হয়েছে না? কারো জীবনেও হয়নি, আমারই হয়েছে, আমারটাই বলি। একদিন মনে করেন অনেকদিন আগের হয়েছে ভাই, এখন তো ধরেন খাইছি দুপুরে, হয়তো সন্ধ্যা বিকালে নাস্তা করছি, একটু দূরে করছি ফাঁকা জায়গায়, তো মনে করেন করি মাংস টাংস দিয়ে খাসির মাংস নিয়ে আসছি, বুঝছেন? তো পরে দেখা গেল এই রান্না হতে হতে ক্ষুধাও লাগছে, দশ আগুন জ্বালানোর মতো ক্ষুধা। এটা আমাদের স্থানীয় ভাবে আমরা তো সবাই এক জায়গার মানুষই, আগুন বরাবর ক্ষুধা। মনে করেন যে খাইলাম এতগুলো কোনোদিন খাইতে দেখি না, আজকে খাওয়া মনে হয় বেশি হয়ে গেছে। সে খাইয়ে বাসায় শুইলাম না, শুয়েও থাকা যায় না, মানে খাওয়া বেশি হয়ে গেছে বাবারে, তবেই আর ভালো লাগতেছে না, অস্থির লাগতেছে, মনে হচ্ছে বমি হয়ে বের হয়ে যাবে। তো দেখেন অতিরিক্ত খাওয়াটা খারাপ। তাহলে আমি মানুষ, আমি খেয়ে অতিরিক্ত খাবো, ফসলকে যখন অতিরিক্ত খাওয়াবেন অতিরিক্ত সবুজ হয়ে যাবে। অতিরিক্ত সবুজ হওয়ার কারণে কি হবে, পোকামাকড় আকর্ষণ করবে বেশি। পোকামাকড় চিন্তা করে দেয় নাই, ওই পাশে আরেকজনের জমি আছে, সালাম ভাইয়ের জমি, মনসুর ভাইয়ের জমি, ওইখানে যাই খাবার ভরা, তাহলে ওই জমিতে কি হবে, পোকামাকড় বেশি। অন্য কি করতে হবে, আবার বিষ কীটনাশক বেশি ব্যবহার করতে হবে, এই যে তাহলে আপনার খরচ বেশি হলো। আবার অতিরিক্ত গাছ অতিরিক্ত খাবার পাওয়ার কারণে লম্বা চড়া কি জাতের ধান মাঠের একজন লাগাইছে খাটো, আপনারটা হয়ে গেছে এত বড়। তখন চিন্তা করেন যে এই জমির এখন এই বাড় বৃদ্ধি কিভাবে কমানো যায়, তার জন্য আবার আপনি কিছু পদ্ধতি অবলম্বন করেন, যেটাই দেন কম হবে, পোকামাকড় বেশি হবে, সব দিক দিয়েই ক্ষতি। চিন্তা করতে হবে কি আমার উৎপাদন খরচ যত কমানো যায়, এই উৎপাদন খরচ কমাতে গেলে আমাদের খামারি অ্যাপস ব্যবহার করতে হবে। বুঝতে পারছেন? খামারি মনে থাকবে না, খামারি অ্যাপস ব্যবহার করতে হবে। এই বেটা আছে এক্সপার্ট, সবাই এরকম ছেলে আছে মেয়ে আছে এক্সপার্ট আছে, যে বলবেন যে খামারি অ্যাপসটা ডাউনলোড করো দেখি, করে আজকে বৃষ্টি আবার আজকে তো সন্ধ্যা লেগে গেল, কালকে সকালে সবাই জমিতে যাবেন, জমিতে যেয়ে ওইটার অবস্থান যেভাবে যেভাবে ওখানে বাংলা লেখা আসবে, সব বাংলা, ওইটা আমাদের সরকারি ওইটা নিয়ে আসছে আমাদের জন্য, বাংলাতে আসবে, যা যা বলবে সেরকম করে করে আপনি সামনে আগাবেন। আপনি জমিতে যাবেন একবার, আপনার বাড়িতে যাবেন একবার। জমিতে গেলে জমির ফসল অনুযায়ী পাবেন, আর যদি বাড়িতে যান লেখা আসবে অকৃষি জমি, তার মানে ওইখানে কৃষি নাই, এখানে করলে আসবে অকৃষি জমি, মানে এখানে তো চাষবাস নাই। অন্তত আমার এই কথাটা পরীক্ষা করার জন্য হলেও আপনারা আগামীকালকে বা এর মধ্যে সময় করে জমিতে যেয়ে দেখেন।
বুঝতে পারছেন? দেখবেন তো, দেখেন, এতে করে আপনার সার ব্যবহার কমে যাবে। তাহলে যান্ত্রিকীকরণ থেকে আমরা সার ব্যবস্থাপনা নিয়েও কথা বললাম। সার যদি সঠিক দিতে পারি ফসল আমার সঠিক হবে, বুঝতে পারছেন? আপনার হলো অনেক সময় ফসলকে একটু কষ্ট দিতে হয়। হয়তো একটা জমি দেখা যাচ্ছে যে অনেক গাছপালা আছে, ফল ধরে না। আমাদের কাছে যখন এরকম আছে যে সার দিচ্ছি, খাবার দিচ্ছি, সব দিচ্ছি, ফল ধরে না, তখন আমরা বলি ডালপালা সাইডে দেন, একটু ছাঁটাই টাটাই করে দেন, বুঝছেন? এরকম করে একটু বাংলা বললে একটু কষ্ট দেন, দেখবেন এক সময় আবার পরের বার দেখবেন ফল চলে আসছে। এরকম ফসলেরও সঠিক পরিমাণ দিতে হবে। আপনি অতিরিক্ত দিলেও খারাপ, কম দিলেও খারাপ। আমাদের যে এলসিসি চার্ট এক সময় পাওয়া যেত, এখনো আমাদের কাছে আছে। অনেক সময় জমিতে আমরা ধানের পাতা মেপে দেখি, ওইটাও তো একটা যন্ত্র, যন্ত্র না? এলসিসি চার্ট দিয়ে আপনি পাতা মাপলাম, মেপে দেখলাম যে ধানের পাতা কি বেশি সবুজ নাকি ওইটার সাথে দেওয়া আছে যে এক দুই তিন।
স্যার স্যার উপস্থিত আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় কৃষক কিষানী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের আজকের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে যৌথ সার ব্যবস্থাপনা। যৌথ সার ব্যবস্থাপনা বলতে আপনারা নির্ভরশীল, এই সার দিতে পারলে আমরা একটু নিজেকে ইয়ে মনে করি যে এই সার দিলে তাড়াতাড়ি ধান কালো হয়, তাড়াতাড়ি গাছ বড় হয়, কিন্তু এই সারের যে পরবর্তী যে ফলাফল খারাপ এটা আমরা বুঝি না। এজন্য আজকের আপনাদের যে আলোচনা এটা হচ্ছে যৌথ সার। যৌথ সার বলতে আপনি যৌথ সার বা আপনি সুষম সার, যেগুলো সার আপনি প্রয়োজন। একটা জমিতে শুধু কি ইউরিয়ারই প্রয়োজন? সব সারের প্রয়োজন, সুষম মাত্রায় সব সারের প্রয়োজন। যেমন আপনি একটা উদাহরণ দিই, যে আপনি এক কেজি মাংস নিয়ে যাচ্ছেন, এই মাংস সব মশলা দিচ্ছেন, তেল দিচ্ছেন, সব দিচ্ছেন, শুধু লবণ দেননি, তাহলে কি এটা খেতে পারবেন? আপনি এই আপনি একটা উদ্ভিদ হতে আপনি সতেরো থেকে আঠারোটা উপাদান লাগে। এই সতেরো থেকে আঠারোটা উপাদান, তা আপনি শুধু এই যে একটা দুটা সার ব্যবহার করেন আর বাকি সার যদি ব্যবহার না করেন তাহলে কি হবে? এই যে লবণের ঘাটতির মতো হবে। এই যে আমাদের মানুষের শরীরের ভিতরে কিন্তু লবণ আছে, এই মানুষের শরীরের ভিতর লবণের ঘাটতি হলে সার যদি আপনি ব্যবহার না করেন তাহলে অন্যান্য সার ব্যবহার যে করেন, এই অন্যান্য সারক কাজে লাগানোর জন্য জৈব সারের ব্যবহার করতে হবে। এই সারটা দিবেন, এই রাসায়নিক সারও কার্যকারিতার জন্য আপনি এই জৈব সার দরকার।
যাই হোক, আমি বেশি কথা বলবো না। আপনি যে আমরা সাধারণভাবে ইউরিয়া সার বেশি ব্যবহার করি, আপনার ইউরিয়া সার ব্যবহারে একটু সাশ্রয়ী হবে, আরো না থাকতো। যেমন ধরেন আপনি ইউরিয়া সারে, ইউরিয়া সার কিন্তু এক কেজি সার সরকারের একশোর উপরে টাকাতে কিনতে হয়। আপনারা আমরা কয় টাকাতে কিনি? সাতাশ টাকা। কিন্তু এই এক কেজি সারে সরকারের লাগে একশো টাকা ধরেন, মানে কম হলেও একশো টাকা। তাহলে আমরা কিনি সাতাশ টাকা, তাহলে এক কেজি সারে সরকারের কত টাকা বেশি দেয়? তাহলে আপনি এই একটা বিবেচনার থেকে আপনারা সাশ্রয়ী হবেন। আপনারা সবাই তো পুরাতন মানুষই, ফখরুদ্দিনের সময় আবাদ করছেন সবাই, আমরা তখন চাকরি করছি, ওই সময় সারের সংকট ছিল না, কিন্তু ওই সময় কি ফসল উৎপাদন কম আছে? আপনি ওই সময় ওই সময় আপনারা এই যে এখন আপনারা রিং ফসফেট ব্যবহার করেন না, ঠিক না? রিং রিং ফসফেট আপনারা ওটা দোকানদার ফ্রি দেয়, তাও নিতে পারবেন না। ওই সময় রিং ছাড়া পাওয়া গেছে। আপনি এই যে একটা জিনিস মনে রাখবেন যে সব সারের মান সমান। এখন এক একটা সার এক এক দেশ থেকে আসে, এক এক রকম রাং, এক এক রকম কালার। এই এটা আপনারা এই যে ইউরিয়া বড় দানা ছোট দানা, আপনি বস্তা প্রতি আপনারা ইচ্ছে করে পঞ্চাশটা একশোটা বেশি দিলেন, আমরা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারি না। আপনারা যদি সচেতন না হন, আমরা কি নিয়ন্ত্রণ করা সম্ভব? আমরা কিছু সার বেশি সকল হতে পারে যায়। এটা আমাকে বাস্তব জীবনের গল্প বলি। বলে সার পরে সার নিবি, কি জন্যে? ওই বড় দানা সার নিবি, বা ওই দোকানদারও তো ওর কাছে সকল ওই সার দিতে একটু ইয়ে করবি। এই যে ছোট দানা আর বড় দানা, এই সারের মধ্যে কোনো পার্থক্য নাই। আমরা মাঝে মাঝে ওই দলা সারও তো আরো আপনি এই যে আপনি ছয়চল্লিশ পার্সেন্ট থাকার কথা, ওই ছয়চল্লিশের উপর আসবে পার্সেন্ট। তার মানে দানা ছোট হোক আর বড় হোক আর দলা ধরা হোক, আপনি মানের কম নেই। যাই হোক, এই যে সামনে আমন সিজন, আমন সিজনে স্বল্প মেয়াদী ধান চাষ করার চেষ্টা করবেন। কি কারণে? পরবর্তী যেন আলু সরিষা সঠিক সময় করতে পারে। আর সরিষার করে সার নির্দেশিকা দিছে, এই নির্দেশিকা অনুযায়ী যেন আপনি একটা ফসলে আমি উদাহরণ দিই যে আপনি আপনি আলু বেশি আলু দিতে আলুর আপনি প্রতি বিঘায় আপনি ইউরিয়া সারের প্রয়োজন হচ্ছে পঁয়তাল্লিশ কেজি, সেটি আপনি পঞ্চাশ কেজি দেন, লাগানোর সময় বিশ কেজি দেন, বান্ধার সময় তিরিশ কেজি দেন, তাহলে পঞ্চাশ কেজি। আপনারা কি করেন, আপনি হাল বোয়ার সময় এক বস্তা, বান্ধা দেওয়ার সময় এক বস্তা, তার মানে প্রথমে আপনি এক বস্তা সার লস করলেন ইউরিয়ার। আবার টিএসপির সময় এসে দেখেন টিএসপির সময় নিয়ম হচ্ছে শতককে হাফ কেজি, আপনি শতককে হাফ, শতককে হাফ কেজি হচ্ছে আপনি পটাশ, তাহলে শতককে যদি হাফ কেজি হয় উনত্রিশে বিঘা, তাহলে উনত্রিশের বিঘা হলে সাড়ে চোদ্দ কেজি, আপনি পনেরো কেজি দেন, আপনি দেন কত এক বস্তা, তাহলে এখানে লাভ করলেন কতটুকু? পঁচিশ কেজি। আপনি এক বস্তা দিবেন, আপনি প্রয়োজন হচ্ছে পনেরো কেজি, সাড়ে চোদ্দ কেজির প্রয়োজন, সেটি আপনি দিবেন এক বস্তা, তাহলে এটি আপনি লস করলেন পঁচিশ কেজি। তারপরে আপনি টিএসপি, টিএসপি হচ্ছে প্রতি শতকে সাড়ে সাতশো গ্রাম, আর আপনি দিচ্ছেন এক বস্তা, তাহলে সাড়ে সাতশো গ্রাম হলে উনত্রিশ শতকে কত হয়? পঁচিশ, পঁচিশ কেজি, তাহলে এখানে আপনি পঁচিশ কেজি লস করলেন। তারপরে আপনি পটাশ সার দশ কেজি দেন, পটাশ সার ওখানেও আপনি পনেরো কেজি দেওয়ার কথা, হাফ কেজি করে দেওয়ার কথা। আর পটাশ সার, পটাশ সারে মানে আমি একটু ভুল বলছি, পটাশ সার আলুতে এক কেজি করে শতককে, শতককে আলু এক কেজি, আর সরিষা হলে হাফ কেজি, তাহলে ওখানে সতেরো কেজি করছেন। ইউরিয়া পঞ্চাশ কেজি, টি তারপর টিএসপি পঁচিশ কেজি, আর ইয়াদ করছেন সতেরো কেজি, সতেরো কেজি মানে বিশ কেজি ধরেন, উনত্রিশে বিঘা আমাকে বিশ কেজি, তাহলে ধরেন গড়ে একশো কেজি সার আপনারা অপচয় করেন। এই একশো কেজি সার যদি আপনি সঠিক দামে কেনা লাগতো তাহলে সাড়ে আপনি লাগতো দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা আপনি কিন্তু অপচয় করলেন। তে আমি আর কথা বাড়াতে যাচ্ছি না। আপনারা মনে মনে করছেন যে এই সারেকের কথা শুনলে আবাদ হবে না। এখন শুনেন, আবাদ হবে কি না হবে। আপনি আলু সরষে তোলার পরে আপনি ইরির ধান লাগান না, বুড়ো ধান লাগান। এই বুড়ো ধানে কিন্তু পর্যাপ্ত খাবার দেওয়ার দরকার হয়। আর আপনি আলু সরষে জমিতে আপনারা কোনো খাবার দেন না, তারপরে ধান পড়ে যায়। তাহলে অপচয় করছেন কি না আপনি বিবেককে প্রশ্ন করেন। তো যাই হোক, আমার আপনারা এই যে দীর্ঘ সময় ধরে আমাদের কথা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।